পনেরো বছরেরও বেশি সময় ধরে যিনি তিন ফরম্যাটেই পঞ্চাশের ওপর ব্যাটিং গড় ধরে রেখেছিলেন, সেই কোহলি এখন লড়ছেন এক অনাকাঙ্ক্ষিত বাস্তবতার সঙ্গে। গড় ক্রমশ নিচের দিকে নামছে, ব্যাট যেন ধীরে ধীরে নীরব হয়ে আসছে। আধুনিক ক্রিকেটের ধারাবাহিকতা, ক্ষুধা আর শ্রেষ্ঠত্বের প্রতীক ছিলেন বিরাট কোহলি। তিনি মাঠে নামলেই এক দৃঢ়তা আর অটল বিশ্বাস থাকত তার ছায়া হয়ে। কিন্তু সময়ের নিয়মে আজ সেই অদম্য প্রতীকের পরিসংখ্যান যেন ফিকে হতে বসেছে। দীর্ঘদিন ধরেই ক্রিকেটে গড়ের রাজা হিসেবে খ্যাত ছিলেন কোহলি। তিন ফরম্যাটেই পঞ্চাশের উপরে গড় ধরে রাখাটা ছিল তার অন্যতম গর্বের জায়গা। কিন্তু সাম্প্রতিক পরিসংখ্যান বলছে সেই জৌলুস এখন অতীত হতে চলছে। টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেটে তিনি এখন অতীত। যাওয়ার আগে সেই পঞ্চাশ পেরোনো গড়ের রাজত্বও ভেঙে দিয়ে গেছেন। টি টোয়েন্টিতে তার গড় নেমেছে আটচল্লিশ দশমিক ছয় নয়, টেস্টে ছেচল্লিশ দশমিক আট পাঁচ। দক্ষিণ আফ্রিকায় তার টেস্ট গড় উনপঞ্চাশ দশমিক পাঁচ শূন্য আর অস্ট্রেলিয়ায় তা মাত্র ছেচল্লিশ দশমিক সাত দুই। এমনকি ওয়ানডে ক্রিকেটে অস্ট্রেলিয়ায়ও তার গড় এখন উনপঞ্চাশ দশমিক এক চার, যা পঞ্চাশের নিচে নেমেছে বহু বছর পর। যদিও এই ফরম্যাটে তার সামগ্রিক গড় সাতান্ন দশমিক ছয় চার। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ওয়ানডেতে কোহলির শূন্য রানে আউট হওয়ার পর একটা প্রশ্ন ডালপালা মেলেছে, তবে কি শেষ হতে যাচ্ছে এক যুগের রাজত্ব? উত্তরটা হ্যাঁ বলা যায়। তবে কোহলির পতন মানে শুধুই পরিসংখ্যানের পতন নয়, বরং এটা এক বাস্তব চিত্রও বটে। হাজার হোক, বিরাট কোহলিও সবকিছুর ঊর্ধ্বে গিয়ে একজন রক্ত মাংসে গড়া মানুষ। তাই তো অমানবিক পরিশ্রমে তৈরি করা নিজের সাম্রাজ্যের পতন দেখতে হচ্ছে তাকে, দেখতে হচ্ছে সময়ের নিষ্ঠুরতা। যে ধারাবাহিকতা তাকে কিংবদন্তি করেছে সেটি এখন তার ক্লান্তির কারণ। তবে সব ছাপিয়ে এ যুগের মঞ্চে বিরাট এখনও সেরা। বিরাট এখনও ক্রিকেটের আকাশে সবচেয়ে উজ্জ্বল তারা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।